ফেসবুকে যদি আপনি তিনটা কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এতে যদি আপনার দশ হাজার ফলোয়ার না থাকে, এতে যদি আপনার পাঁচ হাজার ফলোয়ার না থাকে, তারপরেও আপনি আপনার ফেসবুক পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ফেসবুক ফেসবুক পেজে বা ফেসবুক যে আইডি যেটা রয়েছে সেটাতে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন মাত্র তিনটা কাজ যদি আপনারা করতে পারেন। হয়তো আপনারা এখন বলতে পারেন আমি হয়তো নিজেই বলতেছি না গাইজ, এটা একটা নতুন একটা আপডেট, আপনারা অবশ্যই দেখেন। আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিতেছি। ফেসবুক থেকে একটা নতুন একটা আপডেট আসে এবং ফেসবুক নিজে বলেছে যে তিনটা কাজ যদি করতে পারেন তাহলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। এতে ফলোয়ার কমপ্লিট হোক বা না হোক, আপনার ওয়াচ টাইম কমপ্লিট হোক বা না হোক, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেওয়া হবে। তো সেটা কিভাবে পাবেন এবং কি কি এই তিনটা কাজ করতে হবে এবং কোন তিনটা কাজ আপনাকে করতে হবে, ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে বলবো যে কোন তিনটা কাজ যদি আপনি ফেসবুকে করেন তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। বা প্রথম যে কাজ আপনাকে যেটা করতে হবে সেটা হলো কি, প্রথমে সম্পূর্ণ নিজের ভিডিও কিন্তু আপনাকে আপলোড করতে হবে। এটা কিন্তু প্রথম শর্ত। এখন আপনারা হয়তো অন্য কোথায় থেকে যদি আপনারা ভিডিও উঠিয়ে আনেন এবং সেগুলাকে যদি আপনি আপনার ফেসবুক পেজে আপলোড করেন তাহলে কিন্তু এখানে মনিটাইজেশন পাবেন না। ফেসবুক কিন্তু এখানে ডাইরেক্ট সাফ সাফ এখানে বলে দিয়েছে যে নিজের কন্টেন্ট হতে হবে। নিজের কন্টেন্ট দিয়ে যদি আপনি ভিডিও তৈরি করেন, অন্য কারো কিছু ইউজ না করেন, তাহলে কিন্তু কিন্তু আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। এটা হলো কি শর্ত এক। কিন্তু আপনাকে তিনটা কমপ্লিট করতে হবে, আপনাকে শর্ত তিনটা মেনে চলতে হবে, ঠিক আছে? এটা হলো কি এক নাম্বার, যে আপনি নিজের ভিডিও আপলোড করতে হবে, আপনি অন্য কারো কিছু আপলোড করা যাবে না। আশা করি বুঝতেছেন। দ্বিতীয়টা হলো গিয়া আপনারা আপনাদের ফেসবুক পেজে এমন কোনো কন্টেন্ট আপনারা আপলোড করতে পারবেন না যেটা ফেসবুক কমিউনিটি গাইডলাইনের আওতায় পড়ে, মানে যেটা ফেসবুক নিষেধ দিয়েছে এমন কিছু আপনারা কিন্তু আপলোড করতে পারবেন না। এমন কিছু কিন্তু আপনি ফেসবুক পেজে আপলোড করতে পারবেন না। যদি আমি একটু এক্সাম্পল দিই, যেমন ধরুন আপনি ফেসবুকে যদি কাউকে টার্গেট নিয়ে কোনো কথা বলেন, কারো মান সম্মান নিয়ে যদি আপনি কথা বলেন, তাহলে কিন্তু এরকম কন্টেন্ট যদি আপনি দেন তাহলে কিন্তু হবে না। বা যেগুলা নিষিদ্ধ এগুলা কিন্তু বলতে পারতেছি না, আমি যদি এগুলা এখানে বলি তাহলে আমার এই ভিডিওটাও কিন্তু ফেসবুক ইয়ে করে দিবে, ঠিক আছে? এই জন্য আমি এগুলো উচ্চারণ করতে চাচ্ছি না, আপনারা নিজে থেকে এগুলো বুঝে নেবেন যে আমি কি বলতে চাচ্ছি। তো এরকম কোনো কন্টেন্ট আপলোড করা যাবে না। আর তিন নম্বর যে শর্তটা আপনাকে মানতে হবে সেটা হলো গিয়া আপনি আপনার কন্টেন্ট মনিটাইজেশন আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন। আপনাকে যে কাজটা করতে হবে, আপনার নিজের ভিডিও আপলোড করতে হবে, আপনি রিলস ভিডিও আপলোড করতে হবে এবং আপনাকে লিখতে হবে, আপনি যে কোনো কিছু লিখে আপলোড করতে হবে এবং আপনার নিজের ছবি আপলোড করতে হবে।
এই কাজগুলো যদি আপনি করতে পারেন হান্ড্রেড পারসেন্ট ফেসবুক বলেছে, আমি না, হান্ড্রেড পারসেন্ট। এখানে স্ক্রিনশট আমি আবার দিতেছি, আপনারা দেখেন। ফেসবুক নিজে বলেছে হান্ড্রেড পারসেন্ট তারা আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে। শর্ত, আপনার নিজের ভিডিও আপলোড করতে হবে, কারো কিছু আপলোড করতে পারবেন না। আপনি যদি অন্য কিছু অন্য কোনো কারো কিছু আপলোড করেন, সেগুলোতে হয়তো আপনার মনিটাইজেশন পেতেও পারেন, কিন্তু সেগুলো রুলস অনুযায়ী। কিন্তু এই যে কাজগুলো ফেসবুক বলেছে, এগুলা তারা নিজে থেকে বলছে, এগুলো যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু আপনার কোনো ক্রাইটেরিয়া লাগবে না, তারা অটোমেটিকলি আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। তো আপনাকে নিজের ভিডিও আপলোড করতে হবে। আপনি এমন কোনো ভিডিও আপলোড করতে পারবেন না যেগুলো ফেসবুকের নিয়ম নেই। আপনাকে রিলস আপলোড করতে হবে, আপনাকে ফেসবুকে লিখতে হবে, আপনাকে ফটো আপলোড করতে হবে, আপনাকে স্টোরি দিতে হবে, মানে যে যে অপশনগুলো আছে সেগুলো আপনাকে করতে হবে। আর সবচেয়ে বড় যে বিষয়টা হলো গিয়ে আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে, আপনাকে কন্টিনিউ কাজ করতে হবে। আপনাকে প্রত্যেক দিন আপনাকে কিন্তু ভিডিও আপলোড করতে হবে, স্টোরি দিতে হবে, ফটো আপলোড করতে হবে। এগুলো যদি আপনি রেগুলার করতে পারেন তাহলে কিন্তু আপনাকে তারা ফেসবুক নিজে থেকে বলেছে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেবে। আর সেটার কিন্তু একটা প্রমাণস্বরূপ হলো গিয়ে আমার একটা ফ্রেন্ড, ওর কিন্তু ফেসবুক পেজে মাত্র এক হাজার ফলোয়ার, কিন্তু বিশ্বাস করবেন কি না আমি নিজেও এটাই বিলিভ করি নাই, কিন্তু আমি নিজে পরে দেখেছি, ও আমাকে বলছে যে এক হাজার ফলোয়ার, কিন্তু ওকে কন্টেন্ট মনিটাইজেশন ওকে দিয়ে দিয়েছে। কেন দিয়েছে তারও কারণ আছে। সে প্রতিদিন সে নিজের ভিডিও আপলোড করে, রিলস আপলোড করে, স্টোরি আপলোড করে, ভিডিও স্টোরিতে দেয় বা তার নিজের ফটো আপলোড করে, সব কিছু সে কিন্তু করে। যদিও কোথায় হাঁটতে যাচ্ছে একটা ফটো ক্লিক করছে, সেটাও কিন্তু ছেড়ে দিতেছে, মানে কন্টিনিউ সে কাজ করতেছে। এই জন্য কিন্তু ফেসবুক নিজে থেকে তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে, কোনো ক্রাইটেরিয়া কমপ্লিট করতে হয় নাই। আশা করি বুঝতে পারছেন, এটা ফেসবুকে বলছে, আমি না। যদিও ভিডিওটা ভালো লাগে এটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এভাবে কাজ করেন কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, গুড বাই।